সাড়ে নয়শো গ্রাম করে আছে। আরে মাছ বেচা রাজা রে, আচ্ছা মাছ বেচা বসে ডক লাগে না।
এই চব্বিশশো
চব্বিশশো অষ্টআশি টাকা, নব্বই টাকা দিবেন
বেশি টাকা রাখেন।
বাবা। আটশো টাকা আমার কম দেন না বাবা, আপনি দুইটা বেশি দেন।
ওই আপনি যে বিশ টাকা বেশি ধরলেন, এটা কি?
এই বিশ টাকা হলে এই দেড় কেজি দুই কেজি মাছের চল্লিশ টাকা হলে আমার এই প্যাডেল লেগে রাখছে।
বিশ টাকা, আমি তো তেরোশো টাকা বলছি। আপনি
হ্যাঁ, আপনি তেরোশো টাকা বলছেন, আমি কই দিছি বাবা একদম বিশ টাকা। আমি তো আমি আপনার লোক কতটি দাম চাইনি বাবা। এক দুই তিন চার পাঁচ দশ টাকা বাবা। যে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভালো লাগছে ইনশাল্লাহ।
খুব ভালোই রাখছে। আচ্ছা, দেখলাম যে মাছ বিক্রি করলেন, ভালোই তো বিক্রি হচ্ছে নাকি মনে হচ্ছে?
হ্যাঁ জি, এই যে এটা বিক্রি করলাম বাবা,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যে এই যে যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা আপনার? এটা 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 চাঁদপুরের মাছ।
এটা এটা হলো চাঁদপুরের। জি, এটা আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
এক একটা ওজন কতটুকু আছে মুরব্বী এগুলা? আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম আছে। আজকে এই মাছটা বাজারে কত করে বিক্রি করতেছেন?
এই যে তেরোশো বিশ টাকা করে যে বিক্রি করছে, আবার তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করছে।
আচ্ছা, তেরোশো করে বিক্রি করছেন।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশও বিক্রি করছে, তেরোশো বিশ টাকা বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে দেখা যাচ্ছে এই পাশে যে বড় বড় একটা ইলিশ মাছ আছে, এই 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 মাছটা কোন জায়গা থেকে আনা এটা?
এটা চাঁদপুরের, ওই বড়টা হলো বরিশালের, এই দুইটা হলো চাঁদপুরের।
আচ্ছা, এই
এটা হলো এক কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা আজ একদম বিক্রি করছি ষোলোশো বিশ টাকা, বিশ টাকা
ষোলোশো বিশ টাকা করে। আচ্ছা,
একটা পিস না কেজি। এটা নেবেন ষোলোশো বিশ টাকা, দুইটা নেবেন ষোলোশো করে রাখবেন, আপনারা তো আপনি বাচ্চা না। ও বাবা বিশ টাকা করে করছে অনেক কিছু বাবা, লাভই করতে পারি বিশ টাকা। আপনি কত দিবেন? ও বাবা শোনেন, এটা এটাও এক কেজি বেশি
ওইটা
এটা ডিম হবো না, কাটতে নিবে, কাটতে নিবে।
আমি দেই না মাছ না তেল ওই
কথা আমি মাছ দিলাম, গ্যারান্টিটা মাছ দিবে।
মাছ দিয়ে আমি বেচালাম।
এক কেজি একশো ষাট গ্রাম।
আমার মাছ দিতে হলে এক কেজি দুইশো গ্রাম মাছ, এটা ষোলোশো এক কেজি একশো দুশো গ্রাম। আরে ভাই রে কি কর আপনি?
বড় একটু গুছা দেবো বড়।
এটা চোদ্দশো, একদম নিলে তেরোশো পঞ্চাশ।
নয়শো গ্রাম আর কথা কয়
কেজি
কয়টা নিবে? কয় কেজি? দেড় কেজি।
দেড় কেজি আছে, এক কেজি চারশো গ্রাম আছে। যেই দাম বেশি বাবা, কোনো মোলামুলি করতে হবে ইয়েস নিলে নোট পনেরোশো পঞ্চাশ করে বেশি
দিয়ে দেন, মাছ ভালো আছে। আরে দিয়ে দে কাকার দে, চায় দে,
দিব।
মাছ ভালো আছে, দিয়ে দে।
আচ্ছা আপনি একটু দেখে নেন কাকা,
ডিম ছাড়া।
এক কেজি একশো গ্রাম দেড়শো গ্রাম বাবা
ওই যে রেট মারা আছে যে ব্যানারে নিতে আসে
দিবেন না, এটা আমরা আগে জানি। মিথ্যা, এটা হলো মিক্সার বাজার কাকা, এটা মিক্সার বাজার। করে রাখবো বাবা।
এক কেজি নাকি কম?
এটা নয়শো গ্রাম, নয়শো গ্রাম মাছ আবার এক কেজি দিয়ে নিতে পারবেন চোদ্দশো টাকা, আবার এক কেজি বেশি না, এক কেজি সতেরোশো টাকা বেশি না।
মানে এটা কত রাখবেন?
কয়টা নিবেন? দুই কেজি। আপনি কোন কত দিবেন বাবা? না বাবা, একদম তেরোশো পঞ্চাশ টাকা রাখবেন। এই দাম হলে আমার তো নিয়েন বাবা,
এইটা করছি আমার দুইটা দেন, হ্যাঁ দুইটা দেন,
হইব না,
আপনি কত বলছে?
পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
দুটা মাছ দেন।
হইব না, হইব না বাবা, একদম তেরোশো পঞ্চাশ টাকা।
ইয়া ভালো তো নাকি নরম?
আপনি খায়া তারা কয়েন কি দিলাম
তেরোশো টাকা বলছেন, তেরোশো টাকা।
তেরোশো, আমার তেরোশো বিশ টাকা কি না, আমি তেরোশো পঞ্চাশ টাকা বলছি বাবা, আমার তেরোশো বিশ টাকা ধরুন বাবা, বিশ টাকা কি আমার খাওয়ান বাবা, তেরোশো টাকা কি না আমার
আপনি বললেন তো তেরোশো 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 টাকা, তেরোশো টাকা, আবার বিশ টাকা কি? কি নরম না তো ভাই?
না, আপনি কাচ্চা টাকা দিয়ে নেন মামা। চব্বিশশো অষ্টআশি টাকা, এক কেজি আটশো পঁচাশি গ্রাম, নশো গ্রামের উপরে আছে, সাড়ে নশো গ্রাম করে আছে। আরে মাছ বেচা রাজা রে, আচ্ছা মাছ বেচা বসে ডক্টর লাগে না।
এই চব্বিশশো
চব্বিশশো অষ্টআশি টাকা, নব্বই টাকা দিবেন
বেশি টাকা রাখেন, অসুবিধা
বাবা। আটশো টাকা আমার কম দেন না বাবা, আপনি দুইটা বেশি দেন।
ওই আপনি যে বিশ টাকা বেশি ধরলেন, এটা কি?
এই বিশ টাকা হলে এই দেড় কেজি দুই কেজি মাছের চল্লিশ টাকা হলে আমার এই প্যাডেল লেগে রাখে।
তো বিশ টাকা, আমি তো তেরোশো টাকা বলছি, আপনি
আপনি তেরোশো টাকা বলছেন, আমি কই দিছি বাবা একদম বিশ টাকা। আমি তো আমি আপনার লোক কতটি দাম চাইনি বাবা। এক দুই তিন চার পাঁচ দশ টাকা বাবা। যে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আছে তোর চলার আমার
মুরব্বী, এইখানে দেখা যাচ্ছে যে ঝাঁকাতে দেখা যাচ্ছে যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা আপনার? এটা এটা
এটা বাবা, এটা আনছে, এটা আনছে আজকে বরিশাল থেকে।
এটা হলো বরিশালের ইলিশ মাছ।
যে
আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা আছে এক কেজি পাঁচশো গ্রাম, এক কেজি ছয়শো গ্রাম, এক কেজি চারশো গ্রাম।
আচ্ছা, হ্যাঁ, এই মাছটা কত করে বিক্রি করতেছেন বাজারে?
এটা আজকে দুই হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করছি বাবা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা করে। এই মাছটার চাহিদা কিরকম আছে? বড় সাইজের মাছ,
বড় সাইজের এই এই লোকের মাছ ছিল ষোলোটা, এখন আছে ছয়টা।
এ ষোলোটা ছিল, হ্যাঁ ছটা আছে।
দশটা বিক্রি করে লেছি ইনশাল্লাহ,
আচ্ছা, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে।
দশটা বিক্রি করে লেছি।
আচ্ছা, তাহলে মনে হচ্ছে যে এই বড় সাইজের ইলিশ মাছগুলোর চাহিদা বেশি নাকি?
হ্যাঁ, বড় সাইজের।
আচ্ছা মুরব্বী, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমার নাম্বার নেবেন, আমার নাম্বার আমরা যোগাযোগ করবো।
আচ্ছা
যে কোনো জায়গায় আমি মাছ, বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় আমি মাছ পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, আপনি সব জায়গায়।
আমার নাম্বার হইলো zero one nine three zero nine five four two nine six.
আচ্ছা, হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাছ পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত মাছগুলো বিক্রি করে থাকেন?
আমি এই জায়গায় থাকি ভোর চারটে হইতে বাজার দুইটা পর্যন্ত।
আচ্ছা, ভোর চারটে থেকে দুইটা পর্যন্ত আপনারা এখানে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, দুইটা পর্যন্ত। হ্যাঁ,
আচ্ছা।
মাছের দাম কম আছে, কেজিতে একশো দেড়শো কম আছে। এটা চাঁদপুরের কাকা। জি, মাছ মানুষ মরলে কতক্ষণ ভালো থাকে। আপনার আমি যদি মরি, আজ সকালে যদি মরি, কালে সকালে যদি মারি দেই, আপনার আমার পুঁতে আমার চিনবো না, আমার ছেলে তো আমার চিনবো না, জানি আমার আব্বাই মরছে না আমার খালু মরছে।
একদম নিলে তেরোশো পঞ্চাশ, আটশো নয়শো গ্রাম মাছ।
এটা তেরোশো পঞ্চাশ টাকা রাখুন বাবা, মাছ ধরে কিনবেন,
এক কুইন্টাল মাছ দিলে কিনা।
ধরে কিনবেন।